আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি 2025 নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আলোচনা করব ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা, অর্থাৎ 2025 সালে যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে লিখিত পরীক্ষা। তো ইতিমধ্যে লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসের এই সপ্তাহে। তো রেজাল্টের সাথে সাথে এই চ্যানেলে প্রকাশ করা হবে, সেজন্য আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি লাইক করুন। আজকে আলোচনা করব যে লিখিত পরীক্ষার পর যেহেতু আপনারা মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষায় উপস্থিত হবেন, আপনাদের প্রথমে স্বাস্থ্য পরীক্ষা নিয়ে থাকে। তো সেই স্বাস্থ্য পরীক্ষায় কি কি ফেস করবেন এবং কি কি কারণে আপনাকে বাদ দিয়ে দিতে পারে সেই সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখিয়ে থাকুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন। তো আজকে আলোচনা করব যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা আপনাকে কেন বাদ দিয়ে দিবে, অর্থাৎ কি কি কারণে আপনাকে বাদ দিতে পারেন। তো প্রথমে আপনাকে ক নাম্বার প্রার্থীর যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে। অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক না হলে আপনাকে কিন্তু বাদ দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ষষ্ঠ শ্রেণী অথবা সমমানের ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং বয়স যদি আপনার 1 জানুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 13 বছর 6 মাস অর্থাৎ বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বাদ পড়বেন। এবং শারীরিক যোগ্যতা উচ্চতা এর ক্ষেত্রে 4 ফুট 8 ইঞ্চি বালক বালিকা উভয়ের ক্ষেত্রে যদি এর চেয়ে যদি আপনি কম হন তাহলে অবশ্যই আপনাকে বাদ দিয়ে দিবে। অবশ্যই শারীরিক ও মানসিক সুস্থ থাকতে হবে। এজন্য আপনারা যেদিন পরীক্ষা দিতে যাবেন সেদিন অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিপাটি হয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং দৃষ্টিশক্তি যাদের চশমা বিহীন তারা এক চোখে 6/12 এবং অন্য চোখে 6/18 এবং চশমা সহ এক চক্ষুতে 6/6 ও অন্য চক্ষুতে 6/6। চশমার পাওয়ার কোনো চক্ষুতে -2D এর অধিক হবে না। অ্যাস্টিগম্যাটিজম এর ক্ষেত্রে স্ফেরিক্যাল ইকুইভ্যালেন্ট হিসেবে করতে হবে। অযোগ্যতা পূর্বে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হলে তাহলে বাদ দেওয়া হবে। এবং লিখিত মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য হলে, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষা টিকলেন এবং মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য হলে, অর্থাৎ যে কোনো পর্যায়ে আপনি অযোগ্যতা হলে অবশ্যই আপনি বাদ পড়ে যাবেন। এবং গ্রস নকনি থাকলে আপনি বাদ পড়বেন এবং ফ্ল্যাট ফুট পায়ের এবং কালার ব্লাইন্ড থাকলে অবশ্যই আপনি বাদ পড়ে যাবেন। অতিরিক্ত ওজনের ক্ষেত্রেও কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। এবং অ্যাজমা, মিগি, হৃদরোগ, বাত জ্বর, ফিভার, যক্ষা, পুরাতন আমাশয়, হেপাটাইটিস ও ডিউডেনাল আলসার, রাতকানা রোগ এবং কোনো প্রকার ডায়াবেটিস বা হোমোফাইলিয়া এবং ক্লেপ্টোম্যানিয়া ও বিছানা প্রসাব করা ইত্যাদি রোগ থাকলে অবশ্যই আপনি বাদ পড়ে যাবেন। এবং স্বাস্থ্য পরীক্ষা পরিষদ কর্তৃক চিহ্নিত অন্যান্য কারণে আপনি বাদ পড়তে পারবেন এই মেডিকেল পরীক্ষায়। তো আপনাদের যদি এই সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা কিভাবে সারানো যায় সেই সম্পর্কে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং আশা করি আপনাদের এই সমস্যাগুলো অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। তো আশা করি সকলে মনের আশা পূর্ণ হবে এবং ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষার রেজাল্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পরবর্তী সময়সীমা অর্থাৎ মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার সময়সূচিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ক্যাডেট কলেজ সপ্তম শ্রেণীতে ভর্তি পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য আশা করি মনের আশা অবশ্যই পূরণ করবে মহান আল্লাহ তাআলা। ক্যাডেট কলেজে ভর্তি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।